এ ঝালো, এরা মানুষ নাকি রে? এ ঝালো, ঝালো, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কি মানুষ নাকি?
আমরা তো মানুষ।
মানুষ মানে?
হামলা মানুষ না।
আচ্ছা, এই যে তোমরা যে ডিঙ্গা এখানে টানতেছেন, ডিঙ্গা কোথায় উঠছে দেখছেন? হ্যাঁ, তোমার পারুয়া কই?
আরে ও আমার জারুয়ে কই?
জারুয়া না রে, জারুয়া না, পারুয়া।
ওটা তুই কোন পাকে টানছিস শালার বেটা? তুই ওই মুখে বইটে টান, মুই এই মুখে টানো। শালা লোকে কেন যদি মাঝের মধ্যে ভাঙি যায়। ও বাবা, কাই চুচাই বাবা, ও মাসি, ও মা চুচাই।
বাবা ঝালো মালো,
ও বাবা, ও বাবা, কোন পাকে মা? আছেন না তো, আছেন না।
বাবা ঝালো মালো, আমি কথা দিয়েছিলাম যে পার হয়ে গেলে এমন ধন দিব, ওই ধনে সে ধীরে ধীরে বড় লোক হয়ে যাবে। তাই তো বাবা, সে কর্ণপাত করে শোনো।
আচ্ছা, আমার তাহলে কেমন করে আমরা বড় নোট হমো তাহে দাও।
দিবানিশি জাল বাও, খুরাঙ্গের মৎস্য নাহি পাও। তাই তো অগম সাগরে ফেলিবে জাল, জালে ঝাপা দিবে, সঙ্গে করে তুলে নিবে।
হ্যাঁ,
দক্ষিণ দুয়ারি ঘরে মা মনসার নামে পুজিবে, অভাব না থাকিবে জগত সংসারে।
বাহ, তাহলে তো ভালো কথা। ও কি করছে জানছিস? আর বিলম্ব না করে জালটাও কর, জালটাও কর।
বাবা ঝালো মালো, তাই তো বাবা ঝালো মালো, বাবা ঝালো মালো, তাই শোনো, সে পদ্মা তার নাম নিয়ে ফেলিবে জাল।
মত তো নাই, মত তো নাই, কারো মত নাই। ও হ্যাঁ, অকুম সাগরে ফেলিব জাল।
হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যালো, কয়বার কোথাও জাল ফেল তাও করা, ওই দিবে যে ইয়ে হাত, এই আনি দিবে যে মন হাতে এত শটে একেবারে দাঁত ভাঙি
ভালো। এ তোমার কি হয়?
এই মোর আপন, আপন মোর বাবা।
আপন বাপ মানে?
ও কথা বোঝে না, মনে মোর বাপ।
মানে তোমার বাবা?
হ্যাঁ, মোর উইয়ে বাবা, মোর বাপ।
উইয়ার বাবা?
মোর বাপ।
তোমার বাপ?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা দুজন কি হন?
কে, আমরা দুইজন কি হইছে? এই মোর শালা আর মুই এর বড় ভাই।
হয় তোমার?
শালা হয়।
তুমি?
মুই এর বড় ভাই।
এ, বেয়াদব।
কে?
তোমরা আপন মার পেটে।
হ্যাঁ, আপন আমরা এক মার, আমার আপন বাবা আছে না? এই আপন বাবার এই আসল সম্বন্ধে এই শালার বেটা অবৈধ সম্বন্ধের ছোঁয়া।
বেয়াদব।
কে?
এ কেমন করে অবৈধ?
এই শালার বেটা অবৈধ নয় দেখি মুই বৈধ ছোঁয়া মুই ভালো।
আচ্ছা, আচ্ছা।
আর এটা অবৈধ, এটা ডাঙাস নাকি? কে হামার মান সম্মানের কথা কই হামার সগাই বাল করবে। ওরে মো দাদা।
এ ভালো।
শালার বেটা কি করছে দেখছেন?
কি করছে?
তুই মোর চুমে গাছ খা।
আচ্ছা, আচ্ছা।
শালা বেটা ওষুধ কামড়ে দিচ্ছে। শালা তোর মাও আছে না? তোর মা মোর ভাতার হয়। উল্টে পায়ে গুড়ি খাবো, শনিবার দিন মরবো।
এ ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার শরীরটা ভালো। আচ্ছা, এই তোমার ছোট ভাইটা কথাও বলতে পারে না, হাত পাওয়ারও অবস্থা ভালো না, এর কারণটা কি একটু জানি?
আচ্ছা, এর একটা কারণ বিরাট আছে।
কি কারণ?
না, ও, আমার ছোট ভাই খুব ভদ্র।
স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড আপ। ইনি মানে বড় বড় কলেজের প্রফেসর ছিল। সারা জীবন ওই ক্লাসে যেতে পারে নাই, বারান্দার মধ্যে ভাঙা প্লেট নিয়ে শুয়ে আসলো। হ্যাঁ, আর সবাই আমার ভাইকে কিন্তু মাস্তান হিসাবে জানা যায়, কলেজের মাস্তান, ডেঞ্জারাস।
আচ্ছা।
সবাই ভয় করে।
আচ্ছা।
আমার এই ভাইটা টাকা দিয়ে যেত।
টাকা দিয়ে যেত?
হ্যাঁ, ভয় ফেলা, এবার টাকা দিয়ে যায়।
আচ্ছা।
মানে ওনার ব্যবসা কি জানছেন?
কি ব্যবসা?
ওই যে ভাঙা প্লেট ধরিয়া, এই যে বাবা, কত দিয়ে কত টাকা যায় বাবা গো, ও ভগবান, এই একটা টাকা দাও গো বাবা, অসলে।
দান করিয়া যান গো বাবা আমারে।
এ বেয়াদব!
ও বা, ও বা।
অসভ্য।
মানে এনি খুব ভালো লোক তো, এনাক ভয় করি সবাই ওই প্লেটে টাকা দিয়ে যেত।
আচ্ছা, তোমার ভাইয়ের এই অবস্থা কেন সেটা কও।
আমরা দুইজন জামা আসলাম।
জামা মানে?
জামা বোঝো না? জামা, আমরা জামা ছোয়া না।
মানে যমজ ভাই?
হ্যাঁ, আমরা দুজন জামটিয়ে, জামটিয়ে।
ও, একই সঙ্গে মায়ের গর্ভে ছিলেন?
হ্যাঁ, মায়ের গর্ভত আসলাম।
আচ্ছা।
দাদা, টুংটুঙালে মেজাজটা কেমন স্ট্রং হয়। তা দুইজনে মার গর্ভ।
আচ্ছা, আচ্ছা।
এই বড়, মুই কিন্তু ছোট।
এ তোমার বড়?
এই বড়, আর মুই এ ছোট।
ও, মানে তুমি ছোট, ও বড়?
হয়, বড়।
আচ্ছা, আচ্ছা।
এই শালা বেটা সেই খারাপ।
কেমন কথা?
এই তো খারাপ খারাপ, ইয়ে বাবা হাতে আরো খারাপ।
আরে, এর বাবা তোমার কি হয়?
উইয়ে বাবা মোরও বাবা।
তাহলে শালার বেটা কইলে এটা?
শালা বেটা কবার না, আমরা আপন দুই ভাই মার পেটত। বাবা তো টেনশন বা চিন্তা নাই।
আচ্ছা, আচ্ছা।
যে দুইটা ছেলে আছে, আমি একে মতো মহব্বত করব।
আচ্ছা।
বাবা কি করছে জানিস দাদা?
কি করলো?
এই শালার বেটা মার গর্ভত থাকি বাবার সাথে মোবাইলে কথা কয়।
বাবার সাথে?
হ্যাঁ, বাবার সাথে মোবাইলত কথা কয়।
বলে কি রে?
মুই কং, কিরে, এই টাচ মোবাইল কার সাথে কথা কয়?
হ্যাঁ।
পাশ পাকে চুপুত করি খাড়া হয়ে আছো।
এই মায়ের গর্ভে?
আমরা দোনো ভাই মার গর্ভ।
আচ্ছা, আচ্ছা।
এই দেখো, বাবাক আস্তে আস্তে কবার লাগছে।
কি কয়?
ও বাবা।
হ্যাঁ।
বাবা, আমি ভালো আছি।
বাবা বলতেছে?
বাবা কবার যে এই ভালো আছে। বাবা ভি শালার বেটা।
হ্যাঁ।
উইয়ে মাও যদি থাকিল হয়।
আচ্ছা।
তাহলে উইয়ে মাক দরকার হয় দোনো ভাইয়ে বিয়ে করলে হয় না?
ছি, ছি, ছি।
বিয়ে করলে হয় না? তা ও বড় না, একটা ছোট সঙ্গে একটু তনক তবক, একটা তনক তবক, একটা তবক।
আচ্ছা, হ্যাঁ, কি হলো কও?
তা বাবা ইয়ে কবার লাগছে, ও মোনা।
আচ্ছা।
শোনে।
হ্যাঁ।
ওই পাশ পাকে শোনে না।
আচ্ছা।
ইয়ে কবা লাগছে, তুই চুপুত করে ইয়ে আগত আসবু।
মানে বাবা বলতেছে?
বাবা ইয়ে কবান যে মোর আগত উইয়ে ডাকবা লাগছে বাবা।
ছি, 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 এটা তো ভালো না।
মুইও পাশ পাক থাকি আচং।
হ্যাঁ।
বাবা কবান যে কালকে সকাল 9টা বাজিয়ে 92 সেকেন্ডে।
সকাল 9টা আচ্ছা।
এই 92 সেকেন্ডে 33 মিনিটে, তুমি একে ঝাঁপ দিয়ে একেবারে এই দুনিয়ার মধ্যে আসি যাবে।
আচ্ছা। তাই নাকি?
হ্যাঁ, মোক ছাড়ি বলেই আসবে। মুই তো শুনছং।
হ্যাঁ।
মুইও পাছ পাকে চুপুত করিয়াছং, কোন বেলা 9টা 92 সেকেন্ড বাজে।
এই কখন যায়?
কখন যায়?
আচ্ছা।
এই চালার বেটা দেখছেন হাতের মধ্যে কি ঘড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা বলে ইন্টাস ঘড়ি। এই দেখুন ঘড়ি দেখবে নাকছে। মুই তো মনে করছং সময় হয়েছে। এই, এই, মুই তো মনে করছং এনে ঘড়ি দেখে সময় হয়েছে।
আচ্ছা, আচ্ছা। হয়েছে।
এই চালার বেটা সেই চালাক।
হ্যাঁ।
এই আছিয়ে।
আচ্ছা।
দরজার বগলত খালি কি ভুলকি নাগাইছে।
মানে যাইবে আর কি?
মানে এই মোক ছাড়ি ঝাপাই।
আচ্ছা।
মুইও তো তালাক।
চালাক না?
ও, মুইও সেই তালাক।